বন্ধুরা, তোমরা কেমন আছো? আজকে তোমরা কেমন আছো? আমি তো খুব ভালো আছি। আজকে একটা নতুন একটা জিনিস দেখাচ্ছি তোমাদেরকে। আজকে আমি তো ভীষণ খুশি। দেখো আজকে আমার হাতে কি দেখতে পাচ্ছ, আজকে
কি দেখো, আমি তো আজকে এত খুশি, এত খুশি তোমাদেরকে কি বলবো বলো তো, আমি আর মানে ভাষা খুঁজে পাচ্ছি না। এত টাকা আমি কোথায় পেলাম, আমার এতগুলো টাকা আমার কাছে কি করে আসলো, ঠিক আছে, সেটাই তোমাদেরকে আজকে বলবো আমি। দেখো কতগুলো হবে, আমি দেখাচ্ছি তোমাদেরকে, দেখাচ্ছি। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো আঠেরো উনিশ কুড়ি একুশ বাইশ তেইশ চব্বিশ পঁচিশ ছাব্বিশ সাতাশ আঠাশ উনত্রিশ তিরিশ একত্রিশ বত্রিশ তেত্রিশ চৌত্রিশ পঁয়ত্রিশ ছত্রিশ সাঁইত্রিশ আটত্রিশ উনচল্লিশ চল্লিশ একচল্লিশ বিয়াল্লিশ তেতাল্লিশ চুয়াল্লিশ পঁয়তাল্লিশ। আর গুনবো না, আর গুনবো না, ঠিক আছে, আর গুনবো না। এতগুলো টাকা আমি কোথায় পেলাম তোমরা অবশ্যই জানতে চাইবে যে বৌদি বা দিদি ভাই তোমার কাছে এতগুলো টাকা কোথা থেকে আসলো, তুমি কোথায় পেলে, সেটাই তোমাদেরকে আজকে বলবো। দেখো বন্ধুরা, আজকে একটা জিনিস, কষ্ট কোনোদিন বিফলে যায় না। তুমি যদি মানে মন দিয়ে কষ্ট করো, ঠিক আছে, তোমরা যদি মনে করো যে আমরা মন দিয়ে কষ্ট করবো, মন দিয়ে খাটনি করবো, তাহলে সেটা কখনো বিফলে তোমাদের যাবে না। একটা দিন কষ্টের ফল মানে আস্তে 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 তুমি পাবে, ঠিক আছে। এতগুলো টাকা আমি একটু দাঁড়িয়ে নিলাম, বুঝতে পারছো কেন বলতো, দাঁড়িয়ে দেখাচ্ছি তোমাদেরকে। আমার তো আজকে ভীষণ ভীষণ খুশি আমি আজকে। আমার কাছে এত, আমার কাছে যখন পাঁচ টাকা থাকে না তখন আমার মনটা খুব খারাপ হয়ে যায়, কিন্তু আজকে আমার কাছে দেখো এই টাকাগুলো নিয়ে আমি মানে দুটো শর্ট ভিডিও করেছি, দুটো হচ্ছে উম আজকে লং ভিডিও করবো, এটা দিয়ে লং ভিডিও করছি। কেন বলতো, আজকে আমি যা খুশিতে আছি কি বলবো, মানে টাকায় টাকায় বলে সে একটা গান আছে না, টাকায় আমার মানুষ চেনাইছে বন্ধু, টাকায় আমার মানুষ চেনাইছে, ঠিক আছে। আজকে টাকার জন্য বাবাই আমার বিদেশ পাঠাইছে, টাকায় আমার মানুষ চেনাইছে। এই টাকা যদি মানে তুমি মনে করো যদি কারোর কাছে দশ টাকা চাইতে যাবা যে আমাকে দশটা টাকা দাও, কেউ কিন্তু দেবে না। আর তুমি যদি সেইটা মানে না চেয়ে তুমি যদি নিজের মন দিয়ে খাটনি করো, মানে পরিশ্রম করো যেটাকে বলে, সেইটা তোমার একদিন না একদিন তুমি সেটাকে খুঁজে পাবে। তা আজকে আমি মানে এতটা খুশি, এতটা খুশি। আর একটা নতুন জিনিস দেখতে পাচ্ছ আমার হাতে, দেখো আর একটা নতুন জিনিস কিন্তু এটা একদম, দেখো দেখতে পাচ্ছ, আর একটা নতুন জিনিস একদম।
আমি তো আজকে ভীষণ খুশি, ভীষণ খুশি, ভীষণ খুশি আজকে, বুঝতে পারছি? এতটা খুশি, এতটা খুশি তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। হ্যাঁ, তা মানে তোমরা তো অবশ্যই বুঝতে পারছো কেন এত খুশি আমি, কেন এত খুশি আমি, সেটা তোমরা অবশ্যই দেখে বুঝতে পারছো আমাকে যে আজকে আমি এতটা খুশি কেন, ঠিক আছে? এতটা খুশি হওয়ার কারণ হচ্ছে, আমি সত্যি কথা বলতে, সত্যি কথা বলি তোমাদেরকে, আমি বলি না সবসময় সত্যি কথা, সবসময় বলতে নেই, কিছু কিছু সময় সত্যিটা না বললে হয় না। দেখো ঘেমে গেছি কেমন, কত ঘেমে গেছি। তোমরা বলো না ভিডিও করো কেন, ভিডিও করলে কি হয়, ভিডিও করা ভালো না, ভিডিও করবো না। কিন্তু যারা যারা নতুন আছো, যারা যারা নতুন, ঠিক আছে, নতুন ভিডিও শুরু করেছো, তোমরা কিন্তু কারোর কথা শুনবে না, ঠিক আছে? তোমরা তোমার মন দিয়ে ভিডিও করে যাও একভাবে। দেখো মানে তোমার আজকে তোমার কাছে যদি দশ টাকা পোস্ট মানে পাঁচ টাকা যদি না থাকে, কেউ কিন্তু দেবে না তোমাকে, ঠিক আছে? তুমি যদি কষ্ট করো সেটা তুমি দেখতে পাবে, নিজে হাতেই দেখতে পাবে। তার জন্য আমি আজকে কষ্টের ফলটা নিজে হাতে দেখতে পাচ্ছি, ঠিক আছে? দেখো সত্যি কৃষ্ণ আজকে যা ভীষণ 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 আমার মানে মনটা আজকে ভালো। আমি যতই ঘেমে যাচ্ছি গেলে গেলে কি হবে, আজকে আমি ভীষণ ভীষণ খুশি। আজকে আমি এতটা খুশি তোমাদেরকে বলে বোঝাতে পারবো না, ঠিক আছে? তা এটা দিয়ে কি করব বলো? আমি তো আমার তো এখন কোন যে কানে আছে, নাকে আছে, হাতে আছে, কোথায় নেই, গলায় নেই, ঠিক আছে? এটা দিয়ে গলার করব না হচ্ছে উম কি করব না ঘর করব। দেখো আমাদের হচ্ছে টিনের বেড়া, দেখতে পাচ্ছ? দেখো পাটকাঠির বেড়া কিন্তু, মানে পাটকাঠি, রান্নাঘরে পাটকাঠির বেড়া, আর হচ্ছে আমাদের বড় ঘরটা টিনের ঘর, বুঝতে পারছো? এবার এটা দিয়ে কি করবো, মানে একদিনে তো হবে না, আমি ঘর করতে চাইলে আমার একদিনে হবে না, সেটাকে আমাকে টাইম নিতে হবে। ধরো একটা ঘর ধরো করতে গেলে না হলেও প্রায় দশ লাখ টাকা লাগে, মানে নিচে আর কি। কিন্তু দশ লাখ টাকা তো আর সেটা তো আর একদিনে সম্ভব হয় না, আস্তে আস্তে এগোনো যাবে। এখন এখানে যা আছে এটা যদি এখন রেখে দিই আমি, তাহলে আমি ধরো আর কিছুদিন খাটনি করলে, কাজ করলে, মানে দেখো একটা মেয়ে ছেলে সংসারের কাজকর্ম করার পরে যেটুকু টাইম পায় হচ্ছে একটু ভিডিও ফিডিও করি, আর কিছু করি না। সংসারে যেটুকু কাজ করে একটু ভিডিও ফিডিও করি, ঠিক আছে? এটুকু হচ্ছে ভালো লাগে, ভীষণ ভালো লাগে। তোমরা আমাকে এতটা ভালোবাসো, এতটা সাপোর্ট করো, এতটা হচ্ছে আমাকে মানে আমাকে হচ্ছে এতটা ভালোবাসো। আজকে ভিডিও শুরু করেছি কয়দিন হয়েছে, মোটামুটি সব থেকে আট থেকে ন মাস, আমি ন মাস ভিডিও করছি, ঠিক আছে? ন মাস ভিডিও করে, হ্যাঁ মানে ন মাসের মধ্যে ভিডিও করে তোমাদের কাছ থেকে আমি অনেক ভালোবাসা পেয়ে, সত্যি বন্ধুরা এত ভালোবাসা পেয়ে, তোমরা যদি আমার পাশে না থাকতে আমি এতটা ভালোবাসা কোনোদিনও পেতাম না। তুমি তোমরা আমার পাশে আছো, তোমরা আমাকে ভালোবাসো। দেখো ঘেমে চড়ে স্নান হয়ে গেছে, সকালবেলা উঠেছি রান্না বান্না করে ঘেমে টেমে, মানে রান্না করতে এখন গরম তো রান্না করতে গেলেও ঘেমে যেতে হয়, ঠিক আছে? ঘেমে টেমে পুরো স্নান হয়ে গেছি।
দেখো রান্না করতে করতে খাওয়া দাওয়া ভিডিও করতে করতে রান্না করতে রান্না করার সময় ঘেমেছি, কিন্তু এখন ভিডিও করার সময়ও ঘেমে যাচ্ছি। দেখো কিভাবে ঘেমে গেছি আমি, বুঝতে পারছো, দেখলেই তো বুঝতে পারছো কিভাবে ঘেমে গেছি আমি। তা হচ্ছে তোমরা কষ্ট করো, যারা যারা মানে আমার মতো কষ্ট করো, তোমরা আরো কষ্ট করো। দেখো কষ্ট যদি করো না, কোনোদিন কষ্টের ফল বিফলে যাবে না, ঠিক আছে? ওই জন্য কষ্ট করে যাও, আর আমার মতো মনটাকে খুশি রাখতে চেষ্টা করো, ঠিক আছে? মানে খুশি রাখো, কোনো দিকে না তাকিয়ে, কারো কারো কথায় কান না দিয়ে তোমরা নিজের মতো করে নিজের মতো করে একদম কষ্ট করো, নিজের মতো করে বাঁচতে পারবে একদম, ঠিক আছে? এটাই হচ্ছে আজকের কথা ছিল। আর এই টাকাটা আমি কোথা থেকে পেলাম, কি করে পেলাম, কি করে না পেলাম, তোমাদের কমেন্টের অপেক্ষায় আমি থাকবো, ঠিক আছে? তোমরা আমাকে কমেন্ট করে বলবে, বৌদি তুমি কোথায় পেয়েছো, বৌদি তুমি কি মানে কি বিক্রি করেছো, বৌদি তুমি মানে কি কাজ করো, সেটা এই করে তোমরা হচ্ছে কমেন্ট করে অবশ্যই বলবে, ঠিক আছে? এটা তোমাদের উপরে। আর কত কত টাকা হবে এখানে অবশ্যই কমেন্ট করে বলবে, কত টাকা হতে পারে সেটা তো গুনলে দেখলাম, গুন গোনাটা তো তোমরা দেখছো, আর বাদ বাকি তো গুনিনি আমি কত টাকা হতে পারে এখানটায়, ঠিক আছে? আর এইভাবে আমাকে ভালোবাসো, এইভাবে আমাকে সাপোর্ট করো, এইভাবেই আমি তোমাদের নিয়ে এগিয়ে যেতে চাই, ঠিক আছে? তো তোমরা যে আমাকে যদি একটু ভালোবাসো, আমি আরেকটু কিছু আরেকটু আগিয়ে যেতে পারবো। আমার একটা ভীষণ একটা স্বপ্ন, আমার একটা ঘর করার, বুঝতে পারছো? মানে আমাদের মানে কি বলবো, সত্যি কথা বলতে আমাদের ফাঁকা জায়গা তো, একটু ঝড় আসলে না পুরো ঘর মর একদম মানে কাঁপিয়ে মানে ই হয়ে যায়, ভেঙে চুরে যায়, এত ঝড় লাগে। আমাদের ফাঁকা জায়গায় বাড়ি, আমি বলি না আমাদের ফাঁকা জায়গায় বাড়ি, বিলের মাঝখানে বাড়ি বলি, কিন্তু আর সত্যি আমাদের ফাঁকা জায়গায় বাড়ি, ঠিক আছে? আমার একটা স্বপ্ন একটা ঘর করার জন্য, মানে ইচ্ছা আর কি। আর আমি যখন ভিডিও করে দেখবো আমার ঘরের পেছনে ইট আনা আছে, ঠিক আছে? ওখানে আমি ইট এনেছি আগেই, আমাদের মানে কয় হাজার, ওখানে ছ হাজার ইট আনা হয়ে গেছে, বুঝতে পারছো? তো এখন এই মুহূর্তে তো আর হাত দেবো না, একটু কিছু রেখে তারপর একটু কিছু জমিয়ে তারপরে ঘরে হাত দেবো, বুঝতে পারছো? তার জন্য <laughs> আমার একটা স্বপ্ন তোমরা আশা করি পূরণ করবে, সবাই পাশে থাকবে, সবাই এইভাবে আমাকে একটু সাপোর্ট করবে, আশা করি আমি পূরণ করতে পারবো, ঠিক আছে? আশা করি, মানে তোমাদের ভরসায় আমি আশা করি আমি পূরণ করতে পারবো। আজকে কোনো মানে কোনো ইয়ে ভিডিও না, আজকে সত্যি দেখো ঘরের কথা বলছি, আমার মনটা একদম কেমন মানে কষ্টের কথা মনে পড়ে যাচ্ছে, বুঝতে পারছো? তা তোমরা এইভাবে আমার পাশে থেকো, সবাইকে অনেক অনেক ভালোবাসা। ভিডিওটা একটু শেয়ার করে দিও ভিডিওটা। আর যারা যারা নতুন ভিডিও করছো তারা তারা তোমরা প্রত্যেকে ভিডিও যারা করছো আর কি, তারা ছেড়ো না, করে যাও। আর তোমাদের তোমাদের আমাদের জন্য ভালোবাসার জন্য সবাই আছে, সবাই আমাকে আমাদেরকে ভালোবাসা দেবে, ঠিক আছে? সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার আসবো নতুন একটা ভিডিও। সবাই ততক্ষণ পর্যন্ত সবাইকে টাটা।